বরিশালের বিশিষ্ট ঠিকাদার আবুল হাশেম মিয়ার পরিবারকে সমবেদনা জানালেন মুজিবুর রহমান সরোয়ার। বিস্তারিত দেখুন প্রতিনিধি এস এম নওরোজ হীরার পাঠানো তথ্য ও ভিডিওতে। বরিশাল নগরীর জর্ডন রোডের বিশিষ্ট ঠিকাদার ও ব্যবসায়ী আবুল হাশেম মিয়ার পরিবারের প্রতি সমবেদনা জানাতে গত একত্রিশে আগস্ট দুপুরে তাদের বাসভবনে যান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান সরোয়ার। বাসভবনে পৌঁছালে আবুল হাশেম মিয়ার পরিবারের পক্ষ থেকে তাকে স্বাগত জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন আবুল হাশেম মিয়ার পুত্র জিয়াউদ্দিন মামুন, প্রিন্সিপাল আলাউদ্দিন মাসুম, জুলহাসউদ্দিন মাসুদ, আবুল হাসানাত নাহিদ, আবুল হাসান রূপক সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। মুজিবুর রহমান সরোয়ার কিছুক্ষণ পরিবারের সদস্যদের সঙ্গে অবস্থান করে তাদের প্রতি সমবেদনা জানান এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন। উল্লেখ্য, গত একুশে আগস্ট দিবাগত রাতে আবুল হাশেম মিয়া ইন্তেকাল করেন। পরদিন বাইশে আগস্ট শুক্রবার বাদ জুমা নগরীর কেন্দ্রীয় হেমায়েত উদ্দিন ঈদগাহ ময়দানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে বরিশাল কেন্দ্রীয় মুসলিম গোরস্থানে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো দুই বছর। এছাড়া চব্বিশে আগস্ট বরিশাল নগরীর গণপূর্ত জামে মসজিদে মরহুমের রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, মরহুম আবুল হাশেম মিয়া বরিশাল বিভাগীয় সাংবাদিক জনকল্যাণ অ্যাসোসিয়েশনের সভাপতি এস এম নওরোজ হীরার খালু ছিলেন।